ثم نشهد أن حبيب ربنا وصمدنا وجدلنا ونزلنا إيماننا هذه سبيلنا صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور بإذن ربهم إلى صراط العزيز الحميد. وقال الله تعالى: قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا. وقال النبي صلى الله عليه وسلم: إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به آخرين.
وقال رسول الله صلى الله عليه وسلم: التائب حبيب الله، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وبارك وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. وما توفيقي إلا بالله. জালালাবাদ তৈয়বিয়া হাফিজিয়া আলিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত 27তম বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত অধ্যাপিত হযরত সভাপতি সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, উপস্থিত কাবিল এহতেরাম ওয়াল ইকরাম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, যুবক ভাইরা, পর্দার আড়ালে আমার শ্রদ্ধেয়া মায়েরা বোনেরা, শুরুতেই সমস্ত প্রশংসা করছি আল্লাহর, সব কিছুর জন্য শুকরিয়া ও কৃতজ্ঞতা আদায় করছি আল্লাহর, যিনি আজ এই মুহূর্তে দুনিয়ার সমস্ত পাপাচারের আড্ডা থেকে মুক্ত করে কোরআনের মাদ্রাসার আহ্বানে, কোরআনের মজলিসে, কোরআনের মহব্বতে এই জায়গায় হাজির হওয়ার তৌফিক দান করেছে। তার সাথে সাথে আমরা অসংখ্য অগণিত অজস্র দুরুদ ও সালাম পেশ করছি ওই নবীর উপরে, ওই রাসূলের উপরে, যে নবীর শান, যে নবীর মান, যে নবীর মর্যাদা এই জমিনের থেকেও বেশি, আকাশের থেকেও বেশি। যে নবীর শান মান চাঁদ সূর্য থেকেও বেশি, হিমালয়া পাহাড়ের উচ্চতা থেকেও যে নবীর মর্যাদার উচ্চতা বেশি। দুরুদ ও সালাম পেশ করছি ওই নবীর উপরে। প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এই সপ্তম আকাশের উচ্চতা থেকেও যেই নবীর মর্যাদার উচ্চতা বেশি। সপ্তম আকাশের উপরে সিদরাতুল মুনতাহা, যে সিদরাতুল মুনতাহার বর্ডার সাইয়্যিদুল মালাইকা হযরতে জিবরাইল আলাইহিস সালাম ক্রস করার, অতিক্রম করার অধিকার রাখে না। সেই সিদরাতুল মুনতাহার উচ্চতা থেকেও আমার আপনার রাসূল, আমার আপনার নবীর, বিশ্ব নবীর শান মান মর্যাদার উচ্চতা বেশি। সিদরাতুল মুনতাহার উপরে সুবিশাল আরশ, এই আরশের তুলনায়ও, আরশের থেকেও আমার আপনার নবীর মর্যাদা বেশি। আরশের উপরে সুবিশাল কুরসি, যে কুরসির উপরে আল্লাহ পাক তার নিজ হাইসিয়তে অবস্থান করেন, এই কুরসির উচ্চতা থেকেও আমার আপনার নবীর, বিশ্ব নবীর মর্যাদার উচ্চতা বেশি। তাই এই নবীর জন্য মহাব্বতের সাথে দুরূদ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা আমার, কলিজার টুকরা যুবক ভাইয়েরা আমার, সেই দুপুর বেলা থেকে নিয়ে রাত্র প্রায় 12টা বাজার কাছাকাছি হাজরাতে উলামায়ে কেরামের জবান থেকে গুরুত্বপূর্ণ নসিহা, কোরআন ও সুন্নাহর বায়ান আপনারা শুনে আসছেন। একজন লোক যদি জাহান্নাম থেকে বাঁচতে চায়, জান্নাতে যাইতে চায়, এই বয়ানগুলির উপরে আমল করলেই যথেষ্ট হবে, নতুন করে আর কিছু বয়ান করার কোনো প্রয়োজন নাই। আর রাত্রের 10টা, 11টা, 12টা বাজলে সবকিছুই তিতা লাগে, এত ভালো লাগবে না। কথা বুঝেন না আপনারা? তিতা বুঝেন তো আপনারা? তিতা বুঝেন না, অন্য কোনো কিছু বলেন। বলো না, তিতা বলেন।
তিত্তা বলে না? আচ্ছা, মুসাদ্দাদ কে সাথ, মাশাআল্লাহ। আচ্ছা, আপনারা আমাকে দাওয়াত করেছেন, সে অনেক দিন আগে নির্ধারিত তারিখ। শারীরিক প্রচণ্ড অসুস্থতা, ব্যস্ততা থাকা সত্ত্বেও, কষ্ট হলেও আল্লাহর রহমতে, আল্লাহর তৌফিকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার যত প্রকার উজর থাকুক, যত অসুস্থতা থাকুক, আমি যদি নির্দিষ্ট সময়ে আপনাদের মাঝে উপস্থিত না হইতে পারতাম, কেউ মেনে নিতেন? আমাকে বলেন, মাদ্রাসা কমিটি, আয়োজক মণ্ডলী বা আপনারা এলাকার মানুষ কেউ মেনে নিতেন? আপনারা সবাই বকাবকি করতেন। এটাই দুনিয়ার সমাজের নীতি আর রীতি। তার মানে আমি ওয়াদা খেলাফি করেছি, এটাই তো বলতেন। তো আমি সেই সকাল 7:30টায় ঘর থেকে বের হয়েছি আপনাদের উদ্দেশ্যে। ঠিক 5টায় হয়তো আপনাদের এখানে পৌঁছেছি, সারাদিন সফর করে। বারবার জিজ্ঞাসা করলাম আমার বয়ান কয়টা, আমাকে বলা হলো 8টা। এখন রাত্র 11:30 বাজে। ওয়াদা খেলাফি আপনারা করেছেন না করেন নাই? তা আপনাদেরকে কিছু বলার দরকার আছে না নাই? এটা ঠিক আছে, এটা হুজুর অ্যাডজাস্ট করে নেওয়া যাক। কিন্তু এটা যদি অ্যাডজাস্ট করতে হয়, কিন্তু কোনো আলেম যদি এরকম তার উজরের কারণে ওয়াদা খেলাফি করতে হয়, এটা তো কেউ অ্যাডজাস্ট করে না, এটা তো কেউ মেনে নেয় না। এটা কি ইনসাফ হলো না জুলুম হলো? কথা বলেন, আল্লাহ পাকের নির্দেশ কি জুলুম করা না ইনসাফ করা? আল্লাহ আমাদেরকে সহি সমাজ দান করুক, বলেন আমিন। এক বাড়িতে এক মালিক ইমাম সাহেবকে দাওয়াত করেছে। ইমাম সাহেব অনেক দিন পরিশ্রম করে ইমাম সাহেবের জন্য বাড়ির মালিক সুস্বাদু খাবারের আয়োজন করেছেন। ইমাম সাহেব হাজির, তার খাবারও সামনে হাজির। ইমাম সাহেব বলছে, ভাই আমাকে মাফ করবেন, আমি আজকে খানা টানা খাবো না, শুধু দোয়া করে চলে যাব। বাড়ির মালিক বলছে, আর ইমাম সাহেব কি বলছেন আপনি? সেই এক সপ্তাহ আগ থেকে আপনার জন্য খাবারের প্রস্তুতি নিয়েছি, কত খাবারের আইটেম বানিয়েছি, আপনি কিচ্ছু খাবেন না? বলে, না ভাই আমাকে মাফ করবেন, আমি কিচ্ছু খাবো না, দোয়া করে চলে যাব। তখন বাড়ির মালিক বলছে, ইমাম সাহেব আমি তো আপনার জন্য সিঙ্গাপুর থেকে স্পেশাল রসগোল্লা নিয়ে এসেছি। রসগোল্লা বুঝেন তো আপনারা?
স্পেশাল রসগোল্লা সিঙ্গাপুর থেকে। ইমাম সাহেব মনে মনে ভাবতেছে, কষ্ট হলেও সিঙ্গাপুরের রসগোল্লা একটু খাওয়া যাক। তো বল, ঠিক আছে, এই রসগোল্লাটা দাও। বাড়ির মালিক বলছে, ভাই ইমাম সাহেব, কমসে কম এই রসগোল্লাটা খান। তো এই রসগোল্লা দেওয়া হলো, ইমাম সাহেব খেলো। বাড়ির মালিক জিজ্ঞাসা করছে, ইমাম সাহেব কেমন লাগলো? ইমাম সাহেব বলতেছে, আর ভাই, তিত্তা তিত্তা লাগতেছে। বাড়ির মালিক পেরেশান, অবাক হলেন, আজীব মামলা। আমি সে এক সপ্তাহ আগে থেকে ইমাম সাহেবের জন্য কত সুস্বাদু খাবারের আইটেমের ব্যবস্থা করলাম, কোনো কিছুই তিনি খেলেন না। সিঙ্গাপুর থেকে ওনার জন্য স্পেশাল রসগোল্লা আনলাম, ওটা ওনাকে খেতে দিলাম, ওটা ওনার নাকি তিত্তা তিত্তা লাগতেছে। ব্যাপারটা কি? তাই ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ইমাম সাহেব, সত্য কথা বলেন তো, আমার বাড়িতে দাওয়াতটা আজকার দিনের আপনার কয় নাম্বার দাওয়াত? ইমাম সাহেব বলতেছে, ভাই, এই দাওয়াতটা আমার 11 নাম্বার দাওয়াত। বাড়ির মালিক বলতেছে, ওহো, বুঝতে পেরেছি, 11 নাম্বার দাওয়াতের বেলায় সিঙ্গাপুরের রসগোল্লা তো তিত্তাই লাগবে, মিষ্টি লাগার কথা নয়। তো জোহর থেকে নিয়ে রাত্রে 12টা পর্যন্ত বয়ান শুনতেছেন, এখন যতই ভালো বয়ান হয় মিষ্টি আর লাগবে না, এই 12 নাম্বার দাওয়াতে তিত্তাই লাগবে। ঠিক না বেঠিক কথা বলেন? এই কারণে আর বেশি কথা বলার প্রয়োজন নাই। আল্লাহ আজকের এই মাহফিলকে আর এই মাদ্রাসাকে যাতে কবুল করে, বলেন আমিন। মূল জিম্মেদার কে আছেন মাদ্রাসায়? আপনি আছেন। 11:30 বাজে, 12টা পর্যন্ত আমার জিম্মেদারি থাকবে ইনশাল্লাহ, অসুবিধা নাই তো? কি কি কাজ করতে হবে আমাকে বলেন এই আধা ঘন্টার মধ্যে। আমাকে ডিউটি দিয়ে দেন, আমি সেই ডিউটি আদায় করে নেব ইনশাল্লাহ। আধা ঘন্টা যা মনে চায় তা। বা মাশাআল্লাহ, আল্লাহ জিম্মেদারকেও কবুল করুক, বলেন আমিন। আমি কোরআনুল কারীমের কিছু আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আর কিছু হাদিসের টুকরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এত লম্বা সময় এখন কথা বলার প্রয়োজন নাই, খুব সংক্ষিপ্তভাবে মোটা মোটা দু চারটা কথা যেগুলো আমার আপনার উভয়ের উপকারের কারণ হয়। হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজকের দিন পর্যন্ত, হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আল্লাহ সুবহানাহু তাআলা একের পর এক ধারাবাহিক যত নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূলকে আল্লাহ পাক পৃথিবীর মানুষগুলার আসমানি উস্তাদ, আসমানি মুআল্লিম, আসমানি শিক্ষক রূপে পাঠিয়েছেন। সেই হিসাবে রাহমাতাল লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কিয়ামত পর্যন্ত সমগ্র মানব জাতির আসমানি মুআল্লিম, আদর্শ শিক্ষক বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। দুনিয়ার শিক্ষকরা যখন কোনো ক্লাসরুমে বাচ্চাদেরকে, ছাত্রদেরকে শিক্ষাদান করেন, পাঠ দেন, তার সামনে নির্দিষ্ট কোনো টেক্সট বুক থাকে, পাঠ্যপুস্তক থাকে। সে যদি ল্যাঙ্গুয়েজের টিচিং দেন, ল্যাঙ্গুয়েজের বই থাকে। সে যদি ম্যাথামেটিক্স পড়ান, ম্যাথামেটিক্সের বই থাকে। সে যদি সায়েন্স পড়ায়, সায়েন্সের বই থাকে। আমার আপনার নবী, বিশ্ব নবী, রাহমাতাল্লিল আলামিন নবী, কিয়ামত পর্যন্ত সমগ্র মানব জাতিকে মাকসাদে হায়াত, aim of life, পুরা জিন্দিগির উদ্দেশ্য সম্পর্কে শিক্ষা দান করবেন। উনার সামনে বই কোথায়? উনার সামনে কিতাব কোথায়? উনার সামনে টেক্সট বুক কোথায়? এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যে টেক্সট বুকটা ছিল, এটা কোনো মানুষের তৈরি করা টেক্সট বুক ছিল না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যে কিতাবটা ছিল, এটা কোনো মানুষের রচিত গ্রন্থ ছিল না। এটা God given constitution, মুনাজ্জাম মিন আল্লাহ, আসমানি সংবিধান, মহাগ্রন্থ আল কোরআন ছিল। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনুল কারীম পৃথিবীর কোন মানুষের তৈরি করা কিতাব না। এটা এমন এক আসমানি কিতাব, যেই আসমানি কিতাবের হেফাজতের জিম্মেদারি আল্লাহ তার নিজের হাতে নিয়েছে। তাফসিরে কুরতুবিতে আল্লামা ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি লিখেন, তাওরাত ও আসমানি কিতাব, জবুর আসমানি কিতাব, ইনজিল আসমানি কিতাব, কোরআন আসমানি কিতাব। তবে তাওরাতের হেফাজতের জিম্মেদারি আল্লাহ নিজের হাতে নেন নাই, জবুরের হেফাজতের জিম্মেদারি আল্লাহ নিজের হাতে নেন নাই, ইনজিলের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজের হাতে নেন নাই। কোরআনুল কারীমে এমন এক আসমানি কিতাব, যার হেফাজতের জিম্মেদারি আল্লাহ নিজের হাতে নিয়েছে। কোরআনুল কারীম এমন এক আসমানি কিতাব বাবা, পৃথিবীর যে কোনো বস্তু যদি কোরআনের সাথে ছোঁয়া লেগে যায়, স্পর্শ লেগে যায়, এই বস্তুর দাম বেড়ে যায়।
পৃথিবীর কোন কম দামি বস্তু কোরআনের সাথে ছোঁয়া লাগার কারণে ওই বস্তুর দাম বেড়ে যায়। আপনার বাড়িতে অনেক প্রকার কাপড় থাকে, জামা থাকে, প্যান্ট থাকে, পাঞ্জাবি থাকে, ব্লেজার থাকে, কোট থাকে, শাড়ি থাকে, অনেক দামি দামি কাপড় থাকে। তার মধ্যে মূল্যের দিক থেকে একটা কম দামি কাপড় কোরআনের গিলাফ থাকে, ঠিক না বেঠিক? কথা বলে, কথা বুঝেন না, কথা বুঝেন না? আপনার ঘরে যত প্রকার কাপড় আছে, সমস্ত কাপড়ের তুলনায় ওই গিলাফটার মূল্য সব থেকে কম, কিন্তু কোরআনের সাথে স্পর্শ লাগার কারণে ওই কোরআনের গিলাফের দাম বেড়ে যায়। কোরআনের স্পর্শ যদি কোনো রাতের সাথে লাগে, এই রাতটা পুরা বৎসরের রাতের তুলনায় দামি রাত্র হইয়া যায়। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। লাইলাতুল কদরের রাত্র পুরা বছরের সমস্ত রাত্রের তুলনায় সবচেয়ে দামি। কোরআনের ছোঁয়া লাগার কারণে দামি রাত্র হয়ে যায়। কোরআনের স্পর্শ যদি কোনো মাসের সাথে লেগে যায়, ওই মাসটা বৎসরের 12 মাসের তুলনায় সব থেকে দামি মাস হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস সমগ্র বৎসরের মধ্যে সবথেকে দামি মাস। রমজান মাসে কোরআন নাজিল করার কারণে, কোরআনের স্পর্শ রমজানের সাথে লাগার কারণে রমজান মাসটা বৎসরের তুলনায় সবথেকে দামি মাস হইয়া যায়। সুবহানাল্লাহি বিহামদি। এই কারণে আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবী ফরমান, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। নিশ্চয়ই এই কিতাব, আসমানি কিতাব কোরআনের মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীর অনেক মানুষকে সম্মানী বানান। এই কিতাবের মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীর অনেক মানুষকে দামি বানায়া দেন। আবার এই কিতাব কোরআনের মাধ্যমে অনেক মানুষকে অপমানিত করেন, অপদস্থ করেন, ধ্বংসস্তূপে পরিণত করেন।
তার মানে যারা কোরআনকে ভালোবাসে, কোরআনকে মহব্বত করে, যারা কোরআনকে নিজের জীবনে চলার পথে পাথেয় বানায়, মহব্বতে কোরআনের কারণে আল্লাহ পাক তাকে দামি বানায়া দেয়। যারা কোরআনকে ভালোবাসতে চায় না, কোরআনকে মহব্বত করতে চায় না, যারা কোরআনকে নিজের জীবনের চলার পথে পাথেয় বানাইতে চায় না, কোরআনের অবমাননার কারণে আল্লাহ পাক তাকে অবমানিত করেন, তাকে ধ্বংসস্তূপে পরিণত করেন, তাকে অবহেলার পাত্র বানান। আল্লাহ তুমি আমাদেরকে হকিকতে মহাব্বতে কোরআন নসিব করো, বলেন আমিন। ভারতবর্ষের পুরানা জমানার একটা ঘটনা। কোন এক বস্তি ছিল, গ্রাম ছিল, পুরা বস্তির মানুষ মূর্খ, জাহিল, আনপড়, একজন মানুষেরও পড়াশোনা নাই, কেউ পড়াশোনা জানে না। পুরাটা বস্তি মুসলমানের বস্তি। এর মধ্যে একদিন হঠাৎ করে এক মুসলমান বয়স্ক মুরব্বী মানুষের ইন্তেকাল হয়েছে, মারা গেছে। এলাকার মানুষ চিন্তিত হয়ে পড়ল, এই লোকটা যে মারা গেল তার জানাজা পড়াবে কে? জানাজা পড়ানেওয়ালা একজন ব্যক্তিও পুরা গ্রামে নেই, কোনো ইমামও নেই, কোনো আলেমও নেই, কোনো জেনারেল শিক্ষিত লোকও নেই যে কোনো রকম জানাজাটা পড়িয়ে দিবে। দূর দূর পর্যন্ত কোথায় কোনো ইমাম, হাফেজ, আলেম আছে এটাও তারা জানে না। তাই তারা পরামর্শ করলো কি করা যায়, জানাজা ছাড়া তো আর মুসলমানের দাফন করা যাবে না। তারা পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত করলো, আমরা লোকটাকে গোসল দিয়ে কাফনের কাপড় পরিয়ে আমরা মেইন রোডে সড়কে চলে যাই, ওখানে গিয়ে লাশ নিয়ে অপেক্ষা করব। রাস্তা দিয়ে অনেক লোক যাতায়াত করবে, হয়তো কোনো শিক্ষিত লোক, কোনো ইমাম আলেম পাওয়া যাইতে পারে, তার কাছে আবেদন করব ইনি যাতে জানাজাটা পড়িয়ে দেন। এই সিদ্ধান্ত মূলে তারা ওই লাশকে গোসল দিলেন, কাফনের কাপড় পরাইলেন, আর চারপাইতে শুয়ে লাশকে নিয়ে তারা মেইন রোডে সড়কে চলে গেলেন। অনেক লম্বা সময় পর্যন্ত অপেক্ষা করতে থাকলেন কেউ আসবে আর তাকে জানাজা পড়ানোর জন্য আবেদন করবে। অনেক সময়ের পর দেখলেন দূর থেকে একজন লোক আসতেছে, মাথায় টুপি, চেহারায় দাড়ি, পরনে লম্বা জুব্বা। তারা মনে মনে ভাবতেছে নিশ্চয়ই তিনি ইমাম, নিশ্চয়ই তিনি আলেম, ইনি কাছে আসলে ওনার কাছে আবদার করবেন। ইনি যখন কাছে আসলেন, এসে আসলেন, তখন আবদার করলেন, ও আল্লাহওয়ালা আলেম, নিশ্চয়ই আপনি কোনো ইমাম, আপনি কোনো আলেম, আপনি কোনো কোরআনের শিক্ষিত মানুষ। আমাদের এই বস্তির মানুষ সবাই মূর্খ, কেউ পড়াশোনা জানে না। আমাদের মাঝে একজন মুরব্বী সাহেবের ইন্তেকাল হয়েছে, তার জানাজা পড়ানোর মতো কেউ না।
আপনি আমাদের এই লাশটাকে জানাজা পড়িয়ে দেন, আপনি আমাদের উপকার করেন। তিনি একটা সরকারি চাকরি করতেন, অফিসে যাচ্ছিলেন। তিনি বললেন, ভাই আমাকে মাফ করবেন, এই মুহূর্তে আমার অফিসে যাওয়ার সময়, জানাজা পড়ানোর সময় আমার কাছে নাই। এলাকার মানুষ তার পায়ে পড়ে গেলেন, হাউমাউ করে কান্না করতে লাগলেন আর বললেন, আপনি জানাজা না পড়িয়ে দিলে তাকে মাটিতে পুঁতে দিতে হবে, তাকে আমরা জানাজাবিহীন দাফন করতে হবে। তখন তাদের আবেদনে তিনি লাশকে সামনে রেখে জানাজা পড়াইলেন। আবার এলাকার মানুষ আবদার করলেন, ও আল্লাহওয়ালা আলেম, একটা লাশ নিয়ে কবরে কিভাবে নামতে হয়, কি পড়তে হয় তাও আমরা জানি না, আপনি লাশটাকে কবরে নামিয়ে দিয়ে চলে যান, বাকি দাফনের কাজ আমরা করে নেব। এই আবেদনে ওই আলেম তিনি লাশকে নিজের হাতে কবরে নামাইলেন। কবরে লাশ রেখে উঠে তিনি অফিসে চলে গেলেন। এলাকার বস্তির লোক এটা দাফন করে তারা বাড়িতে চলে গেল। ওই আল্লাহওয়ালা আলেম অফিসে গিয়ে পকেটে হাত দিয়ে দেখলেন উনার পকেটে কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্ট ছিল, জরুরি কাগজপত্র, যেগুলি আজকে অফিসে পেশ করতে না পারলে, শো করতে না পারলে উনার চাকরি যাবে। কিন্তু দেখলেন পকেটে এই জরুরি কাগজপত্র নাই, কোথায় যেন হারিয়ে গেছে। চিন্তিত হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন, কি করা যায়? তাই তিনি অফিস থেকে বের হয়ে রাস্তায় রাস্তায় কাগজগুলি খুঁজতে লাগলেন, কোথাও ওই কাগজগুলি খুঁজে পেলেন না। খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত কবরস্থান পর্যন্ত গেলেন, ওখানেও কাগজগুলি পেলেন না। ওই বস্তিতে গেলেন, এলাকার মানুষকে ডাকলেন আর বললেন, ভাই, আমি তোমাদের এক উপকার করতে গিয়ে আমার কিছু জরুরি কাগজপত্র পকেট থেকে হারিয়ে গেছে। এটি এত জরুরি কাগজপত্র, এই কাগজপত্র যদি আমি অফিসে পেশ না করতে পারি তাহলে আমার চাকরি যাবে। আমার মনে হচ্ছে আমি যখন লাশ নিয়ে কবরে নেমেছিলাম, মনে হয় ওইখানেই আমার পকেট থেকে এই কাগজপত্রগুলি পড়ে গেছে। ও বস্তিবাসী, আমার উপকার করো, তোমরা কবরটা একটু ফাঁক করে খুদ করে খুদে কবরের ভিতর থেকে আমার এই জরুরি কাগজপত্র বের করে দাও। এলাকার বস্তির মানুষ বললেন, আল্লাহওয়ালা আলেম, আপনি আমাদেরকে এত বড় উপকার করেছেন, নিশ্চয়ই আমরাও আপনার উপকার করব। চলেন এই কবর থেকে আপনার কাগজ বের করে দেব। এই কথা বলে যখন কবরস্থানে আসলেন আর এলাকার মানুষ কবর খুঁড়তে থাকলেন, কবর খুঁড়তে খুঁড়তে যখন সামান্য একটু কবরটা ফাঁকা হলো, ছিদ্র হলো, তখন কবর থেকে কি জানি এক অজানা জান্নাতের খুশবু দুনিয়ার দিকে আসতে থাকলো। আল্লাহু আকবার। এ জান্নাতের খুশবু দ্বারা পুরো এলাকা মুগ্ধ হয়ে গেল। ওই আল্লাহওয়ালা আলেম বুঝতে পেরে গেলেন যে না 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 না, এই খুশবুটা কোনো সাধারণ খুশবু না, এই খুশবুটা দুনিয়ার কোনো সুগন্ধি না, এটা নিশ্চয়ই জান্নাতের খুশবু। আল্লাহু আকবার। আল্লাহওয়ালা আলেম মনে মনে ভাবতে লাগলেন, আরে লোকটা তো কোনো সাধারণ মানুষ না, কোন বহুত বড় আল্লাহর ওলি। লোকটার কবর থেকে জান্নাতের খুশবু আসে। আমিও কবরে যাইতে হবে, আমিও আমার কবরটাকে জান্নাতের খুশবুওয়ালা কবর বানাইতে চাই। উনি উনার জীবনে এমন কি আমল করেছে, যেই আমলের কারণে আল্লাহ পাক তার কবর থেকে জান্নাতের খুশবু বের করে দিয়েছে। বস্তিবাসীকে জিজ্ঞাসা করতে শুরু করলেন, ও বস্তিবাসী, এই আল্লাহর বান্দা এমন কি আমল করেছে, আমাকে বলো, বলো, তার যে আমলের কারণে আল্লাহ পাক তার কবর থেকে জান্নাতের খুশবু বের করে দিয়েছে। এলাকার মানুষ বলে, ও আল্লাহওয়ালা আলেম, তিনি তো আমাদেরই মতো একজন সাধারণ মূর্খ মানুষ ছিল, তিনি এমন কি বিশেষ আমল করেছে আমাদের জানা নাই। আল্লাহওয়ালা আলেম বললেন, তার বাড়িতে কে আছে? তার পরিবারের লোকেরা অবশ্যই বলতে পারবে। এলাকার মানুষ বলল, তার বাড়িতে তার একমাত্র একটি কন্যা সন্তান আছে, আর কেহ নাই। আল্লাহওয়ালা আলেম বললে, আমাকে ঠিকানা বলে দাও। ঠিকানা বলে দেওয়া হলো। ওই ঠিকানা মোতাবেক হাঁটতে হাঁটতে ওই তার বাড়িতে গেলেন, কন্যা সন্তানটাকে খুঁজে বের করলেন আর ডাকলেন, মারে, তুই বড় ভাগ্যবতী মা, তোর বাবাও বড় ভাগ্যবান, তোর বাবার কবরটাকে আল্লাহ পাক জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছে মা, তোর বাবার কবর থেকে জান্নাতের খুশবু বের হয়ে এসেছে মা, এলাকাকে মুগ্ধ করে দিয়েছে মা। মারে, তুই আমাকে বল, তোর বাবা জীবনে এমন কি আমল করে